তাহলে এই জোড়াটার দাম থাকবে অনলি তিনশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া গররা কবুতর, এই যে। আর এই যে দেখেন ডাকটাও দেখাই দিলাম। এই নটটা কিন্তু আপনার অলওয়েজ ডাকে, খুবই সুন্দর ডাকে। যাই হোক, এই জোড়াটা পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। তো এই যে দেখেন স্পেঞ্জেল কালার ভিতরে দুইটার পায়ে কিন্তু ফেদার আছে আর খাড়া ঝুটিও আছে। এটা হচ্ছে মাদি কবুতর ডান পাশে এটা, আর এই যে যেটা বামে ওটাই হচ্ছে মাশাআল্লাহ এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন, চুইটাল গররা কবুতর। দুইটার মার্কিং কিন্তু একদম সেম, আর দুইটা দুইটা চারটা চোখে কিন্তু একদম সাপ চোখ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনার নট কবুতর। এই যে আর এই যে এটা কিন্তু আপনার নট কবুতর, এটা আপনার দুই চশমা, একটা সাদা একটা কালা চোখের কবুতর। আর এখানে কিন্তু দুইটা ডিম আছে, হ্যাঁ এদের ডিম মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, বিডি পেটসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কিছু ভালো মানের কবুতরের কালেকশন আছে, তো এগুলো যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কবুতরগুলো সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আর যদি কারো হাতে সময় থাকে সেক্ষেত্রে আমার ছোট্ট খামারটি দেখে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। তো এক এক করে চলুন আপনাদেরকে কবুতরগুলো দেখাই। তার আগে একটি কথা বলে রাখি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আর কোনো পরামর্শের জন্য অবশ্যই নির্দ্বিধায় ফোন করতে পারেন। চলেন আমরা মূল ভিডিওতে যাই। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া গররা কবুতর আছে। এটা হচ্ছে আকাশি কালার ভিতরে, এই যে দেখেন সাপচোখের কবুতর, মাদিটা দুইটাই সাপচোখ। এটা হচ্ছে মাদির সাইজ মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর এই যে এটা কিন্তু আপনার নট কবুতর, এটা আপনার দুই চশমা, একটা সাদা একটা কালা চোখের কবুতর। আর এখানে কিন্তু দুইটা ডিম আছে, হ্যাঁ এদের ডিম মাশাআল্লাহ, ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে। এই ডিম সহই কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটাও কিন্তু সুন্দর আছে। যদি কারো ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দুইটা ডিম সহ দামাদামি করা যাবে না, একেবারে সীমিত দাম বলে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যে দেখেন কবুতরের কালার, কালার সাইজ মাশাআল্লাহ দেখার মতো। দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন, জমানো ডিম, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন স্পেঞ্জেল কালার ভিতরে দুইটার পায়ে কিন্তু ফেদার আছে আর খাড়া ঝুটিও আছে। এটা হচ্ছে মাদি কবুতর ডান পাশে এটা, আর এই যে যেটা বামে ওটাই হচ্ছে আপনার নট কবুতর। খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটিফুল। যদি ভালো লাগে জোড়াটা আপনারা নিতে পারেন, আর দামাদামি করতে পারবেন না, এটার দাম পড়বে হ্যাঁ একদম দুই হাজার টাকা। তো কারো যদি আপনার পায়ে ফেদার এই ধরনের স্পেঞ্জেল কালারের ভিতর কবুতর চয়েস হয় বা পছন্দ করেন, কালেকশন করতে চান, এই জোড়াটা কিন্তু নিতে পারেন। দামও হাতের নাগাল আছে, অনলি দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে, মার্কিংটা মোটামুটি ভালো আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে এটা হচ্ছে আপনার ডান পাশে এটা মাদি, এখন যেটা বামে চলে গেছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। তো জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। ইনশাল্লাহ এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন, চুইটাল গররা কবুতর, দুইটার মার্কিং কিন্তু একদম সেম, আর দুইটা দুইটা চারটা চোখে কিন্তু একদম সাপ চোখ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে ওইটা হচ্ছে মাদি কবুতর, ওই যে ছটফট করতেছে এটা হচ্ছে মাদি কবুতর। তো রানিং এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বা যারা গররা খুঁজতেছেন চুইটাল গররা, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ খুবই ভালো হবে পেয়ারটা, আর সাইজও মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর, এই যে দেখেন সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর দেখার মতো। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে ডান কালার এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ একবারে কিন্তু গোলাপি ঠোঁটের, এই যে দেখেন কবুতর জোড়া দেখার মতো, দুইটাই কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর, সুপার ফ্রেশ মাশাআল্লাহ। আর যেটা ডান কালার, এই কালারের কবুতর কিন্তু গড়ার ভিতরে তেমন একটা পাওয়া যায় না, শুধু গড়া না অন্য কালার পাওয়া যায় না। যাই হোক একটা পেয়ারই আছে, যদি কারো ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। দামাদামি করতে পারবেন না, এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে মাশাআল্লাহ কোয়ালিটি সুপার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। আর বড় কথা হচ্ছে দুইটাই কিন্তু সাপচোখের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। কারো যদি এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর এটার প্রাইস আবারও বলে দিচ্ছি, দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে পুতুল গররা কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন মার্কিং কালার দেখেন কবুতরের, একেবারে কিন্তু অস্থির, টোটালি আনকমন একটা কালার। তো অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে কিন্তু আপনারা গররা কবুতর কে কয় পিস দেখেছেন বা পেয়ার দেখেছেন অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ আছে, আর গলার মার্কিং কিন্তু দুইটার একদম সেম আছে। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর, আর এই যে ডানেরটা কিন্তু মাদি কবুতর।
তো এই কালারটা যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখার মতো কিন্তু মার্কিং, দুইটা কিন্তু একদম সেম কালার। আর এটা হচ্ছে কিন্তু মাকড়া চোখের কবুতর। যাই হোক, যদি এই পেয়ারটা সব ডিটেলস শুনে যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে তিন হাজার টাকা। মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে বাবরা কবুতর, বুট ঠোঁটের কবুতর মাশাল্লাহ, খুবই চমৎকার কিন্তু কবুতর। আর নটটা কিন্তু টোটালি আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, একদম ম্যাচিং কালার মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। তো যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু এই বাবরা পেয়ারটা নিতে পারেন। মাদিটা মল্টিং চলতেছে, মল্টিং ক্লিয়ার হলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, সম্পূর্ণ রানিং। এর আগেও কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, কেউ যদি কালেকশন করতে চান বা পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর জোড়াটার দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইট শার্টিন কবুতর, একদম বিগ সাইজের কবুতর। এই যে দেখেন মাশাল্লাহ, দেখার মতো কবুতর, পায়ে ফেদার আছে, মাথায় ঝুটি আছে, বুকে কিন্তু টাই আছে। এটা হচ্ছে মাদি কবুতর, এই যে দেখেন এটা মাদি বাম পাশেরটা, আর এই যে ডানে যেটা এটা হচ্ছে আপনার নট কবুতর, একবার শর্ট ঠোঁটের কবুতর। তো খুবই চমৎকার এক জোড়া কবুতর, যারা হোয়াইট শার্টিন খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। আর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন আজকের এখান থেকে। এই যে দেখেন সাদা শার্টিনটা কিন্তু রেয়ারি বলা চলে, এটা কিন্তু তেমন পাওয়াই যায় না। যাই হোক, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, একদম পড়বে দু হাজার টাকা। আর এই যে দেখেন ডাকটাও দেখাই দিলাম, এই নটটা কিন্তু আপনার অলওয়েজ ডাকে, খুবই সুন্দর ডাকে। যাই হোক, এই জোড়াটা পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ, মিলি কালারের ভিতরে একটা মাদি আছে গোল্লা কবুতরের, পায়ে কিন্তু ফেদার আছে, এটা সম্পূর্ণ রানিং একটা মাদি। এই যে দেখেন এটা ডিম বাচ্চা করানো, কারো যদি সিঙ্গেল not থাকে তাহলে এই মাদিটা নিতে পারেন। আর মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাদিটার মার্কিংটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন মার্কিংটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন, একদম পড়বে পনেরোশো টাকা।
এই যে দেখেন আরেকটা মাদি, এটা হচ্ছে আকাশি কালারের একটা গররার মাদি কবুতর। তো কারো সিঙ্গেল not থাকলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা মাদি, সম্পূর্ণ রানিং মাদি। আর এই মাদিটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর এই যে নটটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নট, খুবই সুন্দর মার্কিং দেখেন, বিগ সাইজের একটা নট. এটা হচ্ছে মিলি কালারের ভিতরে। কারো যদি এই নটটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা। আরেকটা মাদি টকটকে লাল, মাদিটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা মাদি, বিগ সাইজের সম্পূর্ণ রানিং একটা মাদি, যেমন মার্কিং তেমন কিন্তু শেপ। এই যে দেখেন সাইজও কিন্তু অসাধারণ, মাথায় কিন্তু ঝুটি আছে, টকটকে লাল। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে দেখেন বিগ সাইজ, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, যেমন কালার তেমন কিন্তু সাইজ। আর এই মাদিটারও দাম পড়বে পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকায় কিন্তু এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, খুবই সুন্দর। এটা কিন্তু একবারে খয়রা গলা কবুতর, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, একদম সেম টু সেম কালার কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে ওইটা নর, নরটা কিন্তু বুট ঠোঁটের, মাদিটাও বুট ঠোঁটেরই। এই যে দেখেন দুইটা ঠোঁট, চোখ, বডি কালার কিন্তু একদম সেম আছে। কারো যদি এই জোড়াটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন চকো গ্রিজেল একটা মাদি কবুতর, বিগ সাইজের একটা মাদি, খুবই সুন্দর, একেবারে কিন্তু আপনার ডাউন শেপ মাদিটার। যদি কারো মাদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এই মাদিটা নেওয়ার জন্য। আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ ভালো, ডাউন শেপের একটা মাদি এই যে। আর এই মাদিটার দাম পড়বে একদম বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে কিন্তু এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ লাইট আছে, লাইট কালার ভিতরে একটা মাদি, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ এখানে দেখেন আরেক জোড়া রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন ডিম বাচ্চা করানো একটা পেয়ার, ডানেরটা নর আর ওই যে বামে যেটা ওইটা কিন্তু মাদি কবুতর, অলরেডি আপনারা বুঝেই গেছেন। খুবই সুন্দর একটা পেয়ার। যদি কারো ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে বারোশো টাকা। অনেক বড় সাইজের কবুতর, দামাদামি করা যাবে না, একদম বারোশো টাকা।
আর যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেন, যদি পাঁচ পেয়ার কবুতর কালেকশন করেন একসাথে, তাহলে এই জোড়াটার দাম থাকবে অনলি তিনশো টাকা। পাঁচ পেয়ার কবুতর নিলে দাম পড়বে এই জোড়াটার একদম তিনশো টাকা। এই যে দেখেন জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া কবুতর। ডাকতেছে এটা নর, এটা মাদি, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আবারও বলে দিচ্ছি, যদি যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেন তাহলে এই জোড়াটার দাম থাকবে অনলি তিনশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এই যে দেখেন বিগ সাইজের এক জোড়া গিরিবাজ কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম কালার ম্যাচ করা, দেখার মতো, অনেক বড় সাইজ। এই যে দেখেন, যদি কারো এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, দামাদামি চলবে না। বিগ সাইজের কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর লাইট কালারের ভিতরে। সাইজ দেখেন কবুতরের সাইজ দেখলেই শান্তি লাগে। এই যে দেখেন একটা পেয়ারই আছে এরকম কালারের ভিতরে, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা। আরেক জোড়া দেশি কবুতর, এগুলো কিন্তু ডিম বাচ্চা করা কবুতর। এটা কিন্তু আপনার নতুন পেয়ারিং করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল ছিল। এগুলো অবশ্য ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই ইটা কালার, এটা হচ্ছে নর কবুতর, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। কালার একটু লাইট ডিপ আছে। যাই হোক, যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। কবুতরের স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, বিগ সাইজের এক জোড়া কবুতর। কারো যদি প্রবলেম থাকে জোড়া মিলানোতে, সেক্ষেত্রে জোড়া মিলিয়েও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। আর এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, একদম পড়বে এক হাজার টাকা।